Hello friend, welcome back to my channel. তো চুমকি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে আবার একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। তো ব্লগটি কি হতে পারে অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো আজকে আমাদের বাড়িতে এক নতুন অতিথি মানে আসতে চলেছে, তো মানে এসে গেছে বাড়িতে। তো চলো দেখা যাক উনির মানে উনি কি বলছে, কি বলবেন, ওনার মুখ দিয়ে একটু শুনে নেই, ঠিক আছে? আর উনি কিসের জন্য মানে আমাদের বাড়িতে মানে আসছে, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে সময় এলে, ঠিক আছে? তো চলো, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করবে। তো চলো।
আরে তারাও চেংড়ি, এই শাখা দেবো, এই শাখা পড়বে, যত দুঃখ আছে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। স্বামী তোমাকে চিনতেই পারবে না তোমার হাসি চাঁদমুখ বদনখানা দেখে। কিন্তু একটা কথা, শাখা পড়বেন, শাখা পড়িয়ে স্বামী, স্বামীর জন্য শাখা পড়া। স্বামী যদি ডাঙায় পিটিয়ে আগে দেবেন, স্বামী যাহা বলবেন তাই শুনবেন, স্বামীকে সকাল বিকাল ভক্তি শ্রদ্ধা করবেন।
দাদা
স্বামীর মতো শ্রেষ্ঠ ধন কিন্তু নাই, স্বামী হচ্ছে শ্রেষ্ঠ অলংকার।
কিচ্ছু নাই, হ্যাঁ কেউ নাই,
কিন্তু বউরা শাখা পড়ে, সিঁদুর পরে, দামি দামি টিপ্পটা পরে, সোনা বাঁধা শাখা শাখা পরে, স্বামীর প্রতি ভালোবাসা এখানেও না জাগে।
ঠিক ঠিক ঠিক, হুম হুম হুম, একনাও নাই, হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
স্বামী খাইস খাইস না খাইস নাই মই দিকে চলে গেল, এটা কিন্তু কথা নয়। এই যারা যারা সোনা বাঁধা শাখা পড়ে তাদের স্বামীর প্রতি ভালোবাসা এখনো না জাগে, তাদের অতি মানে যারা সোনা বাঁধা শাখা পড়ে তারা অতি তাড়াতাড়ি তাদের কপালে দুঃখ আছে, কারণ সোনা বান্ধা শাখা কখনো পরা যায় না। এটাই হচ্ছে শ্রেষ্ঠ শাখা। আর সোনা বাঁধা হচ্ছে আত্ম অহংকারের শাখা। সোনা বাঁধা জেলে জেলে নারী শাখা পড়ে সে নারী সবসময় বিলাসিতে থাকে, বললে স্বামীর প্রতি ভালোবাসা একটু গুলো দিন দিন কমে। হরি বল হরে কৃষ্ণ জানিত রাধে গোবিন্দ।
কমে।
বলেন তোমার পুত্র বধূকে খারাপ লাগে? বৌজু মানুষ বৌজু বৌজু ভাবে চলবেন, বাপের বাড়ি চলন এখানে চলবে না, এটা শ্বশুর বাড়ি। বিয়ে হয়েছে, বাপের বাড়ি কি খাচ্ছেন না খাচ্ছেন বললে অন্য কথা এখানে চলবে? এখন বিয়ে হয়েছে, স্বামী যা বলবে তাই শুনবেন, স্বামী টাকালে পিটিয়ে আগে দেবেন, শ্বশুর যদি গাল চানা দেয় তবু শ্বশুর ভাত দিয়ে খোয়াবেন, কোনো প্রত্যুত্তর করবে না। কারণ বাবা মা, তোমার যে বাবা মা আছে, এই ছেলে দাঁড়াও, তোর যে মা বাবা মা আছে যেদিন বিয়ে দিয়েছে সেদিন কুশ কাটি দিয়েছে, তোর বাবা মা মারা যাবে সেদিন দায় করবো চার দিন, আর স্বামীর বাবা মা তোকে জন্ম দেয় কোনো দেয়, স্বামী বাবা স্বামীর বাবা মারা গেলে তেরো দিন থাকবে, তোরও তেরো দিন থাকা লাগবে। অতএব বাপের বাড়ি চলন বাদ দে, শ্বশুর বাড়ি এখন চলন ধর। বাপের বাড়ি কি করছিস করছিস ইলিক ঝিলিক বেড়াচ্ছিস, কি করছিস করছিস, শ্বশুর বাড়ি ভালো করে চলবো, শ্বশুর সম্মান করে দিয়ে চলবো, শ্বশুর টাকালে কিছু করবো না, শ্বশুর টাকালে কিছু করবো না, স্বামী টাকালে পিটিয়ে আগে দেবো। হরি বল হরে কৃষ্ণ জানি রাধে গোবিন্দ গৌর ঠিক আছে, শাখাতাম শাখাতাম নিয়ে এসো। শাখা দিলাম আমি বগনিহাটে। বগনি আমি একটা কাস্টমার বাড়িতে আসলাম। কাস্টমার এরা খুব ভালো লোক। ঠিক মধ্যাহ্ন সময় আসলাম, এরা আমার কাছে শাখার লোক। শাখার দাম যা চাইলাম তার থেকে পঞ্চাশ টাকা বেশিও দিল। আবার মধ্যাহ্ন সেবায় আমাকে একটু সেবা দিল। ঠাকুরি কালার ডাল, তারপরে এটা কি ডাল, অহর কালার ডাল এবং কাঁচা শাক।
অরহর কালার ডাল, অরহর ডাল
যাক, এদের জন্য এরা রান্না করেছে।
কাঁচা।
তো আমি তো এই সময় আসবো, সেবা করব, এরা বুঝতে পারেন, নাহলে হয়তো পাঁপড় ভাজা কালের বড় অনেক কিছু হতো।
হ্যালো হ্যালো
যাক, আমি এতটুকু খুশি, কারণ আমি খুব ক্ষুধার্ত, কাস্টমার বাড়িতে খাচ্ছি, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যালো কাকাই
তা এই রোজটা আবার কোথাও যে মানে এটা রোজটা আবার এটা ভাগ্যের কথা, কার কোথায় রোজ লেখা দেবে এটা কেউ বলতে পারে না।
ছোট বউয়ের হাতার হাতের শাখাও।
এরা যে আমাকে খাওয়ালো না আমার এখানে রোজ ছিল, আমি কি সেটা খাইলাম, এটা কেউ বলতে পারে না। তবে অনেকগুলো কাস্টমার বাড়িতে আমি ভয় ঠেলা খাই না। কেন খাই না?
কিসের জন্য?
যে কি করে বলেন কিসের জন্য, ওই যে মানে ভাতটা গেলাম খায় আর শাখা দাম হলো ছয়শো টাকা, টাকা দেয় চারশো টাকা।
কিসের জন্য? হ্যাঁ, টাকাটা চারশো,
আমি হ্যাঁ চারশো টাকা, ঠিক কথা। ওই জন্য আমি কি, আমার যদি পেটের বকো যদি প্রচণ্ড লাগে তাও আমি খাই না।
তাও খাই না,
কেন? শাখার দাম কম দেবে, পরে দিন কি লাভ, লাভ নাই না।
কম দিবে তো কি লাভ? হ্যাঁ, লাভ নাই তো।
ওই জন্য আমি দোকানে খাই বা হোটেলে খাই, যদি আমাকে দুশো টাকা কম দেয়, দুশো টাকা হলে হোটেলে আমি খাইতেই পারবো না, বলছে আরো দুটো লোককে খাওয়াইতে পারবো। ওই জন্য আমি কাস্টমার খাই না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তবে এরা আবার ভালো লোক, আমি শাখার দাম যা চাচ্ছি পঞ্চাশ টাকা বেশি দিচ্ছে, আবার যে ভাতটা যে খাওয়াচ্ছে এরা আবার কোনো দাম টাম কাটে নেই, সেই হিসেবে লোকগুলো খুব ভালো। আমিও খুশি হলাম। আমি কামনা করি এরা মধ্যাহ্ন সেবায় আমার মতো একটা শাকারিকে, একজন বৈষ্ণবকে ভোজন করালো, এদের সংসার সুন্দর মধুময় হোক, এদের জীবনে যত দুঃখ মানে অশান্তি আছে সমস্ত দূর হয়ে যাক। এবং গোবিন্দের কাছে কামনা করি আগামী দুর্গাপূজা উৎসব এদের সুন্দরভাবে ভালোভাবে কাটুক। হরি বল, হরে কৃষ্ণ জানিতে রাধে গোবিন্দ জানি তাই গৌর হরি বল।